লক্ষ্মীপুরের রামগঞ্জে ভয়াবহ বন্যা আক্রান্তদের পাশে সহযোগিতার হাত বাড়িয়েছে এসএসসি 99 ব্যাচ রামগঞ্জের সকল বন্ধু।
এসএসসি 99-এর পক্ষ থেকে যে উপহার, কিছুক্ষণের মধ্যে এই উপহার আমরা রামগঞ্জে 10টা স্থানে, 11টা স্থানে আমরা পাঠিয়ে দিচ্ছি। এবং আমরা আগামী দিনেও এই ভয়াবহ বন্যায় আক্রান্ত মানুষের পাশে এসএসসি 99 রামগঞ্জ থাকবে ইনশাল্লাহ।
টানা কয়েকদিন ভারী বর্ষণের ফলে রামগঞ্জ উপজেলার হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। খাদ্য, শিক্ষা, চিকিৎসা সহ নানান ধরনের দুর্ভোগ পোহাচ্ছে অসংখ্য পরিবার। তাদের কথা চিন্তা করে আজ শনিবার সকালে রামগঞ্জ এসএসসি 99 ব্যাচের সকল বন্ধুদের উদ্যোগে এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করা হয়।
এই ত্রাণ বা উপহার আমরা প্রায় 250 লোকের মধ্যে হস্তান্তর করব ইনশাল্লাহ। আমাদের এই দান যেন মানুষের উপকারে আসে।
এই সময় তারা বলেন, বিগত দিনেও আমাদের 99 ব্যাচের সকল বন্ধুরা গরিব অসহায়দের পাশে ছিলাম, বর্তমানে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছি। আমাদের এই মানবিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
বিগত দিনের মতো যেভাবে আমরা সহায়তা করে আসছি, সেই সহায়তার অংশবিশেষ হিসাবে আমরা আমাদের সারা রামগঞ্জে যতগুলো আশ্রয়কেন্দ্র আছে, সেই আশ্রয়কেন্দ্রগুলোতে শুকনো খাবার বিতরণ করার আজকের এই আয়োজনটা করতে।
দল মত নির্বিশেষে সবাই সবার অবস্থান থেকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
বন্যা কবলিত মানুষের পাশে এসে আমাদের এসএসসি 99 রামগঞ্জের বন্ধুরা পাশে দাঁড়িয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল এসএসসি 99 রামগঞ্জের বন্ধুদেরকে এবং প্রবাসী বন্ধুদেরকে, যারা সাহায্য সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়িয়েছেন।
এই সময় উপস্থিত ছিলেন ওয়াসার মাসুদ আলম, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির রামগঞ্জ শাখার জিএম আলমগীর হোসেন, চায়নার বিশিষ্ট ব্যবসায়ী এমরান হোসেন, রাজ্জাক মাস্টার, মিজানুর রহমান ভূঁইয়া, ফারইস্ট ইন্স্যুরেন্স এর আবুল কালাম আজাদ, শেখ রুবেল, মোহাম্মদ জামাল হোসেন, ব্র্যাক ব্যাংকের আনোয়ার হোসেন, উদয় এন্টারপ্রাইজের সিইও শামীম ইকবাল, এক্সপো প্যাশনের স্বত্বাধিকার রাশেদুল ইসলাম, সাংবাদিক এম এ হালিম খান লিটন, লিথি গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর কমার্শিয়াল ম্যানেজার হারিসের রহমান, বিসমিল্লা মোটরস এর মিজানুর রহমান, সাকায়েত হোসেন তুহিন, বেলায়েত হোসেন মামুন সহ প্রমুখ। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
SSC 99 Ramganj শাখার উদ্যোগে আমাদের যে বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ, আমরা এসএসসি 99 বন্ধুরা আমাদের সবসময় রামগঞ্জ ঐক্যবদ্ধ। আমরা আমাদের বন্ধু থেকে শুরু করি আমাদের রামগঞ্জ, আমাদের বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর এবং সারা বাংলাদেশে আমাদের এসএসসি 99 বেস আমাদের যে দরিদ্র অসহায় মানুষ এবং বন্ধুদের পাশে আমরা যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতে যেন আমরা এভাবে দাঁড়াতে পারি। আমাদের এসএসসি 99 বন্ধু দেশ এবং বিদেশ যে সকল বন্ধুরা আমাদেরকে সর্বসময় সর্বত্র সহযোগিতা করে আসছে।